সুপ্রভাত। আজ 24শে অক্টোবর, ভারতীয় উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীতশিল্পী মান্না দের প্রয়াণ দিবস। তিনি 1 মে 1999 খ্রিস্টাব্দে কলকাতায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম প্রবোধচন্দ্র দে। তিনি ইন্দুবাবুর পাঠশালায় শৈশব পাঠ গ্রহণ করেন। তারপর স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুলে উচ্চশিক্ষা এবং স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পড়াশোনার পাশাপাশি তিনি তার কাকা দক্ষ সঙ্গীত শিক্ষক কৃষ্ণচন্দ্র দের সংস্পর্শে সঙ্গীত শিক্ষায় উৎসাহিত হন এবং কাকা ও উস্তাদ দাবির খানের কাছে সঙ্গীত শিক্ষা লাভ করেন। কলেজে পড়ার সময় তিনি সহপাঠীদের গান শুনিয়ে মাতিয়ে রাখতেন। ওই সময় আন্তঃ কলেজ সঙ্গীত প্রতিযোগিতায় ধারাবাহিকভাবে তিনি 3 বছর তিনটি আলাদা শ্রেণী বিভাগে প্রথম হয়েছিলেন। তিনি 1942 খ্রিস্টাব্দে কাকার সাথে বোম্বে যান এবং প্রথমে কাকা ও পরে শচীন দেব বর্মনের সহকারী হিসাবে কর্মজীবন শুরু করেন। পরবর্তীকালে তিনি নিজেই হিন্দি চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেন এবং উস্তাদ আমন আলী খান ও উস্তাদ আব্দুল রহমানের খানের কাছে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেন। 1942 খ্রিস্টাব্দে তামান্না চলচ্চিত্রে সুরাইয়ার সাথে দ্বৈত গায়ক হিসাবে তুম প্যার করো তো এসে গানটিতে তার অভিষেক ঘটে। গানটি ভীষণ জনপ্রিয়তা অর্জন করে। তারপর 1950 খ্রিস্টাব্দে মশাল চলচ্চিত্রের ওপার গগন বিশাল তার একক গাওয়া গান এবং 1952 খ্রিস্টাব্দে একই নামে বাংলা ও মারাঠি ছায়াছবি আমার ভূপালিতে লতাজির সাথে দ্বৈত কণ্ঠে ঘনশ্যাম সুন্দর সঙ্গীতে তিনি প্রতিষ্ঠিতা অর্জন করেন এবং জনপ্রিয় গায়ক হিসাবে সঙ্গীতপ্রেমীদের কাছে স্বীকৃতি পান। তারপর তিনি ভীমসেন যোশী, কিশোর কুমার, লতা মঙ্গেশকরের সাথে বিভিন্ন গোত্রের দ্বৈত গান গেয়েছেন এবং হেমন্ত মুখোপাধ্যায় সহ অনেক গীতিকারের সাথে বাংলা ছায়াছবিতে গান গেয়েছেন। তিনি রবীন্দ্রসঙ্গীত, উচ্চাঙ্গ সঙ্গীত, শ্যামা সঙ্গীত সহ বিভিন্ন ধরনের প্রায় 3500টি গান গেয়েছেন। তিনি 1969 খ্রিস্টাব্দ থেকে 2012 খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য খেতাব, পুরস্কার, সম্মান, খ্যাতি অর্জন করেন, যার মধ্যে উল্লেখযোগ্য 1969 খ্রিস্টাব্দে হিন্দি চলচ্চিত্র মেরে হুজুরে গান গাওয়ার জন্য শ্রেষ্ঠ সঙ্গীতশিল্পী হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 1971 খ্রিস্টাব্দে বাংলা চলচ্চিত্রের নিশিপদ্মতে গান গাওয়ার জন্য শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী হিসাবে জাতীয় পুরস্কার এবং ওই বছরই ভারত সরকার কর্তৃক পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন।
1969 এবং 1988 খ্রিস্টাব্দে রেনেসা সাংস্কৃতিক পরিষদ মধ্যপ্রদেশ থেকে জাতীয় ছায়াছবি এবং ঢাকা থেকে মাইকেল সাহিত্য পুরস্কার অর্জন করেন। 1991 খ্রিস্টাব্দে শ্রীক্ষেত্র কলা প্রকাশিকা পুরী থেকে সঙ্গীত স্বর্ণচূড়, 2003 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক আলাউদ্দিন খান পুরস্কারে ভূষিত হন। 2004 খ্রিস্টাব্দে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় কর্তৃক ডিলিট সম্মান, 2005 খ্রিস্টাব্দে ভারত সরকার কর্তৃক পদ্মবিভূষণ খেতাব ও মহারাষ্ট্র সরকার কর্তৃক আজীবন সম্মান, 2007 খ্রিস্টাব্দে ওড়িশা সরকারের প্রথম অক্ষয় পুরস্কার, 2008 খ্রিস্টাব্দে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃক ডিলিট সম্মান, 2011 খ্রিস্টাব্দে ফিল্মফেয়ার আজীবন সম্মান, 2011 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক বঙ্গবিভূষণ পুরস্কারে ভূষিত হন এবং 2012 খ্রিস্টাব্দে তাঁর কৃতিত্বের জন্য 24 ঘন্টা টিভি চ্যানেল আজীবন অনন্যা সম্মান প্রদান করেন। তিনি বেঙ্গালুরুতে প্যারালাইসিসে আক্রান্ত হয়ে চরম একাকিত্বে আর্থিক সংকটের অবস্থায় 2013 খ্রিস্টাব্দের আজকের দিনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রেখে যান হিন্দি, বাংলা, মারাঠি, গুজরাটি সহ প্রায় 24টি ভাষার অসংখ্য হৃদয়স্পর্শী গান। বৈচিত্র্যের বিচারে ভারতীয় সঙ্গীত জগতের সর্বকালের অন্যতম সেরা গায়ককে জানাই বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম। নমস্কার।